আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলেটের মেজরটিলায় উদ্বোধন Manara food island পিজার উপরে।
হইছে।
আপনারা সকলে দেখতে পাইরা সিঁড়ি এবং লিফট আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখক্কা, ভিতরে দেখক্কা অনেক সুন্দর করে সাজানো হয়েছে সিলেটের সবচেয়ে বড় rooftop restaurant and party centre. আপনারা সকলে কিন্তু ইনো গিয়া ছবি তুলতে পারবা, বইয়া খাইতে পারবা। সুন্দর পরি পরিবেশ আপনারা সময় কাটাইতে পারবা, অনেক বালা বালা খানি পাইবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো অতিথিবৃন্দ, manara food আইল্যান্ডের পক্ষ থেকে আজকের এই সম্মানিত অতিথিবৃন্দকে আমি জানাচ্ছি আমাদের আন্তরিক শুভেচ্ছা, সালাম ও মুবারকবাদ। আমাদের manara food আইল্যান্ডের পক্ষ থেকে দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে, সেই জন্য আমরা আমাদের দাওয়াত পেয়ে আপনারা বিভিন্ন জায়গা থেকে, ইসলামপুর তথা সিলেটের শহর বা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন অনেক মুরব্বিয়ান।
এই মানারার প্রতিষ্ঠান করার জন্য আমরা ওনাদের আহ্বানটা আমাদের পরিবার সাদরে গ্রহণ করেছিলাম। এই কারণে আজকে মানারার যে অবস্থান হয়েছে, আসলে আমরা সিলেট থেকে, যদিও সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে ঢুকেছি, তারপরেও আমাদের যত অনুষ্ঠান, বিয়ে শাদী থেকে শুরু করে প্রত্যেকটি অনুষ্ঠান, গায়ে হলুদ বা পারিবারিক অনুষ্ঠানও আমরা করতে হলে সেই শহরে কুমারপাড়া নয়া সড়ক জিন্দাবাজারে যেতে হতো। তো মানারার যে এই যে এনভায়রনমেন্ট করেছেন, আমার মনে হয় এটাই সবচেয়ে বড় রেস্টুরেন্ট হওয়ার কথা। এটা বারো হাজার স্কোয়ার ফিট।
أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم ربنا آتنا في
কিছু বক্তব্য শুনতে পারলা এবং দোয়ার মাধ্যমে উদ্বোধন হয়ে গেল। তার বাদে তারা আমরা তো কিছু খানি তুলিয়া দিলা এবং রেস্টুরেন্টটা দেখিয়া ভালো লাগছে। হয়তো একটা পিচ্চি আপুয়ে সাংবাদিকদের লগে কথা কইরা। আর রেস্টুরেন্টের ভিতর দেখকা বিভিন্ন বয়ার জায়গা, তার বাদে খানির জায়গা, তার বাদে সুন্দর পরিবেশ গুলা দেখকা। দোলনা আছে, অনেকে দোলনা চড়রা এবং অনেকে বইয়া মেনু দেখরা, অনেকে ঘুরি ঘুরি দেখরা।
ওই দেখউক্কা ভিতরে পার্টির জায়গা, বিয়া, অলিমা, জন্মদিন ইত্যাদি করতে পারবা অনুষ্ঠান। ওই দেখউক্কা ঝর্ণা লাগান করের, আপনারা সবাই দেখতে পাইরা। ওই দেখউক্কা এটা পিজার উপরে মেজর টিলা। আমার ছোট ভাই সবরে বিদায় দের।